আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম জনতা, যারা লাইভটি দেখছেন এবং দেখবেন, সকলকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, যেই দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, যে দেশে শতকরা পঁচানব্বই জন মুসলমান, ওই দেশে টাকার মধ্যে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দিরের ছবি আনা হলো, তার রহস্য কি? বিশেষ করে অন্তর্বর্তী সরকারের কাছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমার জিজ্ঞাসা, তার পিছনে রহস্য কি? কোন জাতিকে আপনি খুশি করতে চান? যেই টাকার মধ্যে মসজিদের ছবি ছিল, সেই টাকায় মসজিদের ছবি বেঁধে রেখে আনা হলো মন্দিরের ছবি। জাতি জানতে চায়, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে প্রশ্ন, দয়া করে আপনি জাতির কাছে ক্লিয়ার করবেন। আমি অন্তর্বর্তী সরকারকে আহ্বান করব, তার পিছনে রহস্য কি? কোন জাতিকে আপনি খুশি করতে চান? কাকে খুশি করতে চান? কাদের পরামর্শে আপনি ষাট গম্বুজের মসজিদ বাদ দিয়ে ওখানে মন্দিরের ছবি দেওয়া হলো, আর মুসলমান জাতি হয়ে পকেটে পকেটে মন্দিরের ছবি নিয়ে হাঁটবে, জায়গায় জায়গায় মসজিদে যাবে মন্দিরের ছবি নিয়ে, দান খয়রাত করবে মসজিদ মাদ্রাসায় একটা মন্দিরের ছবি দিয়ে, তাতে কতটুকু লাভবান বা তাতে মুসলমানদের কতটুকু উপকার হতে পারে, আল্লাহর তরফ থেকে কতটুকু রহমত আসতে পারে, এর পিছনে রহস্য কি? এরকম একটি জঘন্য কাজ করার পিছনে কি রহস্য লুকিয়ে আছে, এটা জাতি জানতে চায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই প্রশ্নটি আমার। এবং বর্তমানে তৌহিদি জনতা যারা বেশি লাফালাফি করেন, তৌহিদি জনতা বলে রেসালাতকে ব্যতি রেখে তৌহিদি নিয়ে যারা লাফালাফি করেন বেশি, আপনাদের ভূমিকা কোথায়? কেন আপনারা নীরব কেন? জাতি জানতে চায়, বাংলাদেশের সকল মুসলমানদের এই জিজ্ঞাসা প্রশ্ন। আপনারা তো একটা যে কোনো ইস্যু হলে যেভাবে লাফিয়ে পড়েন, কিন্তু এত বড় একটা ইস্যু, মসজিদ বাদ দিয়ে মন্দিরের ছবি, এখানে এত বড় রহস্যজনক এবং সবচেয়ে বড় বিদারক, রক্তক্ষরণ হয় মুসলমানদের, ইমানি চেতনায় আঘাত আনে, এই ব্যাপারে তৌহিদি জনতা একদম চুপ, নীরব। তার কারণটা কি? তার রহস্যটা কি? কোথায় তৌহিদি জনতা, কোথায় হেফাজতে ইসলাম, কোথায় জামাত ইসলাম? কারো মুখ থেকে তো এই পর্যন্ত একটু সে আসলো না, এখনো পর্যন্ত একটা বলি আসলো না। কেন? ক্ষমতায় যাওয়ার জন্য? আহারে ক্ষমতা, আয় হায় দুনিয়া রে, আয় হায় ক্ষমতা। এই ক্ষমতার জন্য, একটু ক্ষমতার লোভে সত্যটাকে প্রকাশ্যে যা দেখা হচ্ছে, এত বড় একটা অপরাধ, মুসলিম জাতির উপর কলঙ্ক, যা আমাদের জন্মের পরে দেখি নাই। এই ব্যাপারে তৌহিদি জনতা একদম নীরব। এটা সমস্ত মুসলমানদের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে। কোথায় আজকে তাদের মুখের জবান, কোথায় বলি, কোথায় হুঙ্কার? দ্বিতীয় যেই কথাটি হলো, একজন জামাতের নেতাকে দেখলাম, উনি একটা আলোচনায় বলেছেন যে মানুষের পূজা করার চাইতে দুর্গা পূজা অনেক শ্রেয়, ভালো। নাউজুবিল্লাহি মিন যালিক। আমি জানতে চাই মাওলানা সাহেব, বয়স হয়ে গেছে, মানুষ বয়স হলে একটু মানুষ হয়, অল্প বয়স থাকলে মানুষ একটু পাগলামি টাগলামি করলেও চুল দাড়ি যখন পেকে যায় তখন কথার মধ্যে শালীনতা, গভীরতা থাকতে হয় এবং সবসময় তসবিহ, আল্লাহ রসুল, মুরাকাবা, মুশাহাদা ইত্যাদি নিয়ে প্রভুর সান্নিধ্যে মশগুল থাকে, কারণ ভিতরে এটা নাড়া দেয় কোন সময় যে মালাকুল মউত আমার জন্য হাজির হয়ে যায়। কিন্তু বয়স হয়েছে, চামড়া ঢিলা হয়ে গেছে, চুল দাড়ি, চুলের ভুমা পর্যন্ত সাদা হয়ে গেছে, কিন্তু খাসিলত তো পরিবর্তন হলো না। যে ব্যক্তি পূজার চাইতে, মানুষের পূজার চাইতে দুর্গা পূজা অনেক শ্রেয়, অনেক ভালো। নাউজুবিল্লাহ। কিভাবে বলতে পারলেন মাওলানা সাহেব? আল্লাহ কি আপনাদের বিবেকের উপরে আল্লাহ লানত ঢেলে দিয়েছে? এই বিবেকের উপরে কি আল্লাহ ঠাড়া পড়েছে? আমি কি বলবো, আমার ভাষা নেই। আমি জানতে চাই, মুসলমান কি কোনোদিন পূজা করে? মুসলমান কি কোনোদিন পূজা করে? এত্তেবা করতে পারে মানুষ, মানুষের এত্তেবা করতে পারে, এটা কোরআন দ্বারা প্রমাণিত। আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালিল আমরি মিনকুম, এটি পড়েন নাই, এ আয়াতের ব্যাখ্যা তো জীবনও করেন নাই, মানুষকেও বুঝান নাই। এত্তেবা করার জন্য, মানুষকে অনুসরণ করার জন্য এটা আল্লাহ পাকের নির্দেশ যে একজন সাধারণ মানুষ একজন উত্তম মানুষের অনুসরণ করবে। কিন্তু আপনি মানুষকে পূজা বলে, মুসলমান কোনোদিন পূজা করতে পারে না। রসুল বলেছেন আমার উম্মত কখনো শিরিক করে না। কিন্তু ঠুস করে আপনি মানুষকে বুঝাইলেন যে মানুষের পূজা করার চাইতে দুর্গা পূজা শ্রেয়, দুর্গা পূজা ভালো। তো যে ব্যক্তি দুর্গা পূজা ভালো বলে, অর্থাৎ মন্দটাকে যিনি ভালো বলে এবং খারাপটাকে যিনি ভালো বলে, হালালটাকে যিনি হারাম জানে এবং হারামটাকে যিনি হালাল জানে, তার বউ এক নম্বরে তালাক। আল্লাহর জমিনে পৃথিবীতে কোনো আলেম জন্ম হয় নাই আকাশের নিচে জমিনের উপর থেকে বলার জন্য, যিনি হালালকে হারাম জানবে, হারামকে হালাল জানবে, সে ডাইরেক্টলি মুরতাদ হয়ে যায়। ওই লোক কুফরিয়াত তার উপর লাজেম, আর সেই কারণে তার স্ত্রী তালাক হয়। তো যেই ব্যক্তি এই কথা বলতে পারে যে মুসলমান মানুষের পূজা করার চাইতে দুর্গা পূজা ভালো বা মূর্তি পূজা ভালো, মূর্তি পূজা ভালো মানে এটাকে সাপোর্ট করা হলো, হালাল বলা হলো, এক নম্বরে তোমার বউ তালাক। পৃথিবীতে কেউ নাই যদি লেখাপড়া করে থাকে, এলেম যদি থাকে, তাহলে সাপোর্ট করতে হবে। যেই ব্যক্তি মূর্তি পূজাকে ভালো বলে সম্বোধন করেছে, সাথে তার সাথে তার স্ত্রী তালাক হয়ে গেছে। তিন নম্বরে আমার কথা হলো, এক মাস পার হয়ে গেল, এ কেমন ধৃষ্টতা প্রশাসনের। মাওলানা রইসউদ্দিন শাহাদত বরণ করেছেন, প্রকাশ্যে তাকে মার্ডার করা হয়েছে, প্রকাশ্যে তাকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, কিন্তু এক মাস পার হয়ে গেল, এখনো পর্যন্ত একটা আসামিকে গ্রেফতার করা হলো না। অথচ যে কোনো সময় এক দুদিন পার হয় না, যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনা যদি ঘটে যায় অঘটন, সেখানে দুই চার দিনের ভিতরেই আসামি গ্রেফতার হয়। আর প্রকাশ্যে দিবালোকের সামনে ভিডিও ফুটেজ থাকার পরও, প্রকাশ্যে প্রমাণ থাকার পরও একটা আলেম, একটা ইমাম, তাকে প্রকাশ্যে হত্যা করা হলো, শাহাদত বরণ করেছে। আজকে এই মাওলানা রইসউদ্দিনের আসামিকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হলো না। প্রশাসনের একই ধৃষ্টতা, তার কারণ কি, তার রহস্য কি, তার পেছনে কি অন্য কোনো রহস্য লুকায়িত আছে যে আসামি ধরলে তার আসল এই ক্ষুদির বিড়াল বের হয়ে আসবে এবং তার পেছনে রহস্য প্রকাশ হয়ে যাবে? না হলে কেন এখনো পর্যন্ত প্রশাসন একটি আসামিকে ধরতে পারল না? এটা জাতি জানতে চায়। আর এই আচরণ বিধির কারণে প্রশাসনের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলেছে। আমি যে কথাটি বললাম, বিশেষ করে আমার এই কথাগুলির জবাব, এটা আমার কথা নয়, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কথা, গোটা সারা বাংলাদেশের মুসলমানদের কথা। জাতি জানতে চায় কেন দেশে এরকম পরিস্থিতি হচ্ছে।
কারণ দেশের নেতা বদলাইছে কিন্তু নীতি বদলাই নাই, খাসিলত আগেরটাই রয়ে গেছে, বরং তার চাইতে আরো জঘন্য। দেখেন না, দেখলাম এক ব্যক্তির এই এই পিএস আল্লাহর রহমতে দুইশো কোটি টাকা, অল্প কয়দিন এই দুইশো কোটি টাকা আত্মসাৎ, আর বাকি জীবন গেলে কি হবে? এই যদি আমাদের খাসিলত হয় তাহলে আমরা কি দেখলাম? নেতা বদলাইলো কিন্তু নীতি তো পরিবর্তন হয় নাই, খাসিলত তো আগের খাসিলতের চেয়ে আরো জঘন্যতম খাসিলত শুরু হয়ে গেছে। কিন্তু এই জন্য তো দেশের এইরকম অবস্থা হয় নাই। আমরা চেয়েছি কি বৈষম্যতা দূর করার জন্য, বৈষম্যহীন দেশ চলবে, কিন্তু সব কাজেই তো দেখা যাচ্ছে আজ বৈষম্যতায় শিকার হচ্ছে মানুষ। জাতি আশা করে নাই এমনটা যা বর্তমানে হচ্ছে। এই জন্য আমি দেশ এবং জাতিকে বলবো, আমাদেরকে আরো সোচ্চার হতে হবে, আমাদেরকে আরো পরিবর্তন হতে হবে। বিশেষ করে ইমানি চেতনা নিয়ে যে ইসলামের উপর যে কোনো বিষয়ে যদি আঘাত আসে, এই আঘাত আসার সাথে সাথে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। তাহলে আপনি একজন মুমিন হিসেবে পরিচিত হবেন এবং আল্লাহর কাছে নাজাতের আশা করা যায়। আর না হলে প্রতিটি কর্মের বিনিময়ে মাবুদের কাছে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।